ভোলা ১ আসনে জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপির প্রতীক ধানের শীষের মনোনয়নপত্র জমা দিলেন ভোলা জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ গোলাম নবী আলমগীর। আজ রবিবার দুপুর আনুমানিক ৩টে ৩০ মিনিটে ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ে দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে জেলা প্রশাসকের হাতে মনোনয়নপত্র জমা দেওয়া হয়। মনোনয়নপত্র জমাদান উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে ভোলা জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় তারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রকাশ করেন। শান্তিপূর্ণ পরিবেশে মনোনয়নপত্র জমাদান কার্যক্রম সম্পন্ন হয়। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন ভোলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ ট্রুম্যান, হুমায়ুন কবির সোফান, তরিকুল ইসলাম কায়েদ, নির্বাহী সদস্য ইয়ারুল আলম লিটন, ভোলা সদর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আসিফ আলতাফ, সদস্য সচিব হেলাল উদ্দিন সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ভোলা ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী গোলাম নবী আলমগীর ভোলা পৌরসভার সাবেক তিনবারের মেয়র এবং তিনি সাবেক ধর্ম প্রতিমন্ত্রী মোশারেফ হোসেন শাহজাহানের ছোট ভাই।